আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো এই তো ডেইলি ব্লগ শুরু করে দিয়েছি। আর প্রতিদিন কিন্তু আমি এইভাবেই সংসারের কাজগুলো গুছিয়ে গুছিয়ে করি। তো যাই হোক, এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে বিছানা চাদরটা একটু চেঞ্জ করে দিলাম। আর প্রতিদিন কিন্তু একরকম দেখতে দেখতে আর বেশি একটা ভালো লাগে না, তার কারণে আমি এক এক সময় এক একটা লুক দিই, আর এক এক সময় এক এক রকম একটা ডিজাইন করলে আমার কাছে খুব ভালো লাগে। তো সারাদিন আসলে ঘরের মধ্যে একা একা থাকি, দুটো বাচ্চা আর আমার হাজব্যান্ড আসলে বাসায় থাকে না, সকালবেলা ঘুম থেকে উঠে এসে দোকানে চলে যায়। যাই হোক, এই তো রুমগুলোকে ক্লিন রাখলে আমার মনটাও ফ্রেশ লাগে, ভালো লাগে। আর আমার নিজের ঘরটা যদি ক্লিন থাকে আমার কাছে দেখতে খুব ভালো লাগে, কারণ আমি সারাদিন হাঁটাচলা করি, এই রুমের মধ্যে থাকি, এটা হচ্ছে আমার শান্তির জায়গা। তো আমার শান্তির জায়গা যদি আমার কাছে ভালো না লাগে, দেখতে সুন্দর না লাগে, তাহলে আরেকজনের কাছে কিভাবে ভালো লাগবে? তো যাই হোক, যতটুকু আসলে সামর্থ্য অনুযায়ী রুমগুলোকে আমি ক্লিন করে রাখি, সুন্দর করে সাজিয়ে রাখি। তো প্রতিটা মেয়ে কিন্তু চায় যে তার নিজের একটা ঘর, সুন্দর ঘর হোক, আর নিজের ঘরগুলোকে ক্লিন করে রাখি। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে আমি কিন্তু সুন্দর করে পরিপাটি করে রুমগুলোকে ক্লিন করি এবং কিছু কিছু ডিজাইন করি নিজে থেকেই। তো দুপুরের এই তো ঘরগুলোকে সুন্দর করে ক্লিন করে আমি কিন্তু দুপুরের কাজ টাজ রান্নাবান্নাটাও সেরে নেব। তো যাই হোক, আমি একটু ভর্তা বানিয়ে নিচ্ছি। আর এখানে এটা হচ্ছে বালাচায়ের ভর্তা, চিংড়ি বালাচাও, এটা আমি ঘরেই তৈরি করেছিলাম। তো এই ভর্তাটা আপনাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আসলে কি দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করেন? আমি তো ভর্তা দিয়ে ভাত খেতে অনেক পছন্দ করি। এই তো ভর্তাটা রেডি হয়ে গেছে। আর আমার বড় মেয়ের জন্য আমি একটা গোলা রুটি তৈরি করে নিয়েছি, একটা ডিম পোস্ট। এই তো ওরা আসলে টিভির রুমে, তো এই রুমে বসে আছে, এখন ওরা নাস্তাটা খেয়ে নেবে। আর আমি এখন আমার কাজটা শেষ, তো আমি এখন রেস্ট করব। সবাই ভালো থাকবেন, সবসময় পাশে থাকবেন। আর আমার রুম ট্যুরের ভিডিও দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।
তো রুম সাজাতে কিন্তু সবারই ভালো লাগে। আমার তো মানে মন চায় প্রতিদিন এক একটা রকম এক একটা ডিজাইন করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।